এই কাঠফাটা গরমে কোনো রকম এসি বা কুলার ছাড়াই শুধুমাত্র একটা পেন্টের মাধ্যমে কিভাবে আমাদের রুমের টেম্পারেচার পাঁচ থেকে ছ ডিগ্রি কমিয়ে নিলাম সেটাই তোমাদের দেখাবো।
ওয়াশরুমটা বাদ দিলে আমাদের রুমটা এগারো বাই বারো স্কোয়ার ফুটের। তো সেই পরিমাণ পেন্ট করার জন্য যা যা আমরা নিয়েছি সেগুলো হলো পাঁচ কেজি পাথুরে চুন, তার সাথে লাগবে দু কেজি হোয়াইট সিমেন্ট, দু প্যাকেট লিকুইড ফেভিকল, আর যেটা লাগবে সেটা হলো দু কেজি জিঙ্ক অক্সাইড। এগুলো তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে বললেই পেয়ে যাবে। তো এরপর যেটা করতে হবে, প্রথমেই এই পাথুরে চুনটাকে ভিজিয়ে দিতে হবে। সারা রাত এটা ভিজবে, সারা রাত ভিজে এই পাথুরে চুনটা কলি চূর্ণে পরিণত হয়ে যাবে। চুনের মধ্যে জল দিলেই কি সুন্দর একটা ধোঁয়া ওঠে আর ফুটতে শুরু করে, ওইটা দেখতে কিন্তু ভীষণ স্যাটিসফাইং লাগে। দেখো জল দেওয়া হয়েছে আর চুন কিন্তু অলরেডি গরম হয়ে গেছে আর ফুটতে শুরু হয়েছে। তো সেই কারণে এই কাজটা খুব সাবধানে করবে, এই সময় চুনে একদমই হাত দেবে না কেউ। চুনটা আমরা আগের দিন সন্ধ্যাতে ভিজিয়ে দিয়েছিলাম আর বাকি কাজটা পরদিন একদম সকালবেলাতেই করছি। এখানে চুনটা আমাদের রেডি হয়ে গেছে, কলি চুন হয়ে গেছে। ওই চুনটার সাথে এখন মিশিয়ে দিচ্ছি দু কেজি জিঙ্ক অক্সাইড। ভালো করে মিশিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ছাদটা আগেই তোমরা পরিষ্কার করে রাখবে, ভালো করে জল দিয়ে ধুয়ে যেন ছাদটা পরিষ্কার থাকে। এখানে জিঙ্ক অক্সাইডটা ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কেজি হোয়াইট সিমেন্ট, যেটা তোমাদেরকে দেখালাম। আর এরপর দিয়ে দিতে হবে দু প্যাকেট লিকুইড ফেভিকল। সবগুলো দিয়ে ভালো করে মিক্সচারটা তৈরি করতে হবে। আর এই সবগুলোতে আমাদের খরচা পড়েছিল ওই পাঁচশো টাকা মতো, যেটা একটা এসির দামের কাছে কিছুই নয়। যদি এক বছরে এটা থাকে তাও কিন্তু লাভ আছে। সব কিছু ভালোভাবে মিক্স করে আমাদের রুমটার পরিমাপে আমরা এটা দেখো ছাদটাই পেন্ট করে দিচ্ছি এইভাবে ভালো করে। তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর আমি এই ভিডিওটা পোস্ট করছি আমাদের রুমটা পেন্ট হয়ে যাওয়ার মোটামুটি চার পাঁচ দিন পর, যাতে বুঝতে পারি যে আসল ঠান্ডাটা হলো কি না। তো রুমটা পেন্ট হয়ে গেছে আমাদের রুমের ছাদটা। এরপর সত্যিকারের এই ফ্যানটার তলায় দাঁড়ালে একটা মিষ্টি ঠান্ডা হাওয়া আসছে, যেটা এর আগে কিন্তু আসছিল না। সত্যি রুমটা ভীষণ ঠান্ডা হয়েছে। তোমরা অবশ্যই উপকার পাবে এটাতে। যারা ট্রাই করবে আমাকে জানিও তোমরা উপকার পেয়েছো কি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও যাতে সবাই এটা জানতে পারে।